এই মউতের সময় কইতা বেনামাজি নাফরমানের মউত এইভাবে হইব যেইভাবে একটা একটা জিন্দা খাসি জিন্দা ছাগল রে আমরা কিতা করমু, এগুলোর চামড়া যদি টানিয়া ছিড়ি যতক্ষণ কষ্ট হইবে তাকে তিন ডাবল কষ্ট হইব বেনামাজি নাফরমানের মউতের সময়। নাউজুবিল্লাহ। একটা বারো কি তোমার ভিতরে ভয় না রে আল্লাহর গোলাম? একটা বারো কি ভয় না? একটা বার চিন্তা করো, ঘরের মধ্যে বইয়া বালিশের লগে মাথা লাগাইয়া একটা বার চিন্তা করে দেখো, আপনি আমি দুনিয়ায় চাইছি পয়সা কামাইয়ার খাইয়ার, আপনি আমি যা কিছু করিয়ার ও দুনিয়ার মধ্যে শেষ হয়ে যার। আপনার বিবিও আপনার নাই, আপনার ফুয়াও আপনার নাই, আপনার মাও আপনার নাই। কারণ খালি কিয়ামতের দিন যখন আপনি একটা নেকির লাগিয়া আটকিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ফরমায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, খালি কিয়ামতের দিন তোমার ভাই তোমার নাই, তোমার ভাই তোমার খামাইতো নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, তোমার বাপ তোমার কোনো খামাইতা নাই, তোমার মা তোমার কোনো খামাইতা নাই। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার আওলাদ কোনো খামাইতা নাই, তোমার বিবি কোনো খামাইতা নাই। সাহিবা অর্থ হইল সাথী বিবি, আর বানিন অর্থ হইল গিয়া সন্তান হলোর জমা। তাহলে দেখো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ফরমায়, তোমার বিবিও তোমার খামো হইতো নাই, তোমার বাও তোমার খামো হইতা নাই, তোমার বাপও তোমার খামো হইতা নাই, তোমার আওলাদও তোমার খামো হইতা নাই। তাহলে কিতা খামো হইব? বলে খামো হইব এই দুনিয়ার জমিনের মধ্যে যা কিচ্ছু তুমি খামাইয়া দিয়ে যাইবাই। বলে কিতা আমি খামাইতাম? বলে তুমি জেলা এর আগর মাস আইলে ধান ক্ষেত করিয়া তুমি উগার করিয়া তো তদ্রূপ বাপেরে আল্লাহর গোলাম, কিচ্ছু করার খাম নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর কোনো কিচ্ছু করার খাম নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মিছা মাথা থেকে বাঁচি যাও, হক মাত মাতো, মিছা মাত মাতিও না, চুরি করিও না, ডাকাতি করিও না, বদমাশি করিও না। দেখ ভাই কিতা হইব, দেখ ভাই কিতা হইব, বলে কিতা হইব। খালি কিন্তু যখন আমার মৌত হয়ে যাইব, মরার পরে যখন আপনি আমি আল্লাহর কাছে যাইমুগি, যাওয়ার পরে যখন দুনিয়ায় তাকে দশ গুণ বড় জান্নাত পাইবা, এই দুনিয়ায় কেন কত বড় আপনার আমার কোনো আন্দাজ আছে নি? এ তাকে দশ গুণ বড় জান্নাত। এখন আপনি কইবাই কেন কিলা হইব, দুনিয়ায় দেখে রে তাকে দশ গুণ গুণ বড় জান্নাত আমি কিলা পাইমু? আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই সূর্য দেখো আমি আপনার আমার উপরে আছে, এগু কিতা দেখা যায় কোটি কোটি, এগু অত বড় নেই, এগু দুনিয়ায় তাকে তেরো লক্ষ গুণ বড়। তাহলে এই সূর্য যদি দুনিয়ায় তাকে তেরো লক্ষ গুণ বড় হইতে পারে, তাহলে আপনার আমার আল্লাহর গেছে এই দুনিয়ায় এত বড় আর দশ গুণ দুনিয়ার জন্য থাকতে পারতো না নি। কারণ আপনার আল্লাহ মালিক, আপনার আল্লাহ রহমান, আপনার আল্লাহ হইলা শক্তিমান।